এটা হলো পার্টেক্স এইচডি গোল্ড, ষাট বছরের গ্যারান্টি।
এটা ষাট বছরের গ্যারান্টি।
এবং আপনারা তো দেখতেই পাইতেছেন, এবং দেখা যায় প্রায় হান্ড্রেড কেজি প্লাস ওনারা দুইজন লোক এটার উপরে দাঁড়াইছে, এবং এই ফোমটা কিছু যে হবে না, এটা ওনার নাম এটা ছেড়ে দেন, এই দেখেন আগের মতো হয়ে যাচ্ছে।
দুইজন দাঁড়িয়েছে। হুম, এটা ছেড়ে দেন তো দেখি ভাই। ওয়াও, আগের মতো হয়ে গেছে কিন্তু। আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা মার্জিত কালার।
হ্যাঁ, তারপর হ্যাঁ, আর এই আছে চার হাজার পাঁচশো টাকা,
যারা এরকম সিম্পলের ভিতর নিতে চান এটা দেখতে পারেন। চার হাজার পাঁচশো অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই গ্যারান্টি দিচ্ছি, এটা আপনার লাইফ গ্যারান্টি।
অনেক কিন্তু সুন্দর এটা কালার। আচ্ছা, এগুলো গ্যারান্টি দিচ্ছেন তো? কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
ঈদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট প্লাস ডেলিভারি সারা বাংলাদেশে জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমি কিন্তু আজকে আপনাদের দেখাবো কিছু ফোম, পাশাপাশি এখানে ফোমের কাভার আছে সেগুলো আমরা দেখাবো। আর এখানে কিন্তু ফোম, ফোমের কাভার বাদেও কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ম্যাট্রিক্স আছে। আর ম্যাট্রিক্সের পাশেই কিন্তু আরও দেখতে পাচ্ছেন এখানে যে বেডিং আইটেম, অন্যান্য যে আইটেমগুলো সেগুলোও আছে। আমরা একে একে সবই দেখাবো। আর আমাদের সঙ্গে আছে হৃদয় বেডিং থেকে হৃদয় ভাই। হৃদয় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো হৃদয় ভাই অনেক অনেক ফোম দেখতে পাচ্ছি, আর এখানে কাভারগুলো আছে অনেক সুন্দর সুন্দর। তো এই কাভারগুলোর প্রাইস এবং অন্যান্য সবকিছু তো জানাবেন, তার আগে বলেন যে এখানে আসবে কিভাবে আমাদের দর্শকরা।
আমাদের এখানে আসতে হলে একদম ইজি লোকেশন, যাত্রাবাড়ি চৌরাস্তা ইসলামী ব্যাংকের ঠিক উল্টা পাশে নাইনটি নাইন ডি শহীদ ফারুক সড়ক, ঢাকা বারোশো চার
হুম ওকে দর্শক, আমাদের তো স্ক্রিনে দেখতে পেলেন যে একটা বড় টাওয়ার আছে, তার পাশেই কিন্তু হচ্ছে তাদের এই শপটার সামনে।
আমাদের লোকেশনটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, তো এখানে আসলে কিন্তু পাবেন। আর পাশাপাশি আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে কিন্তু যোগাযোগ করলে তারা অনলাইনে এই প্রোডাক্টগুলো দিয়ে থাকবে।
দিয়ে দিতে পারবো।
আর তাদের কিন্তু ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইট থেকে আপনারা চাইলেই অর্ডার করতে পারবেন। তো হৃদয় ভাই কোনটাতে শুরু করবো আজকে?
আজকে আমাদের তো প্রায় সাড়ে চারশো প্রোডাক্ট বেডিং সেক্টরে, কিন্তু আজকে আমরা ফোম নিয়ে কথা বলবো আর কি।
ওকে, ফোম আর ফোম কাভার, তাই তো?
কিন্তু আমরা হ্যাঁ ফোম আর ফোম কাভার এটা নিয়ে কথা বলবো।
আচ্ছা,
কিন্তু ফার্স্ট যে ফোমটা দেখাবো এটা হচ্ছে আমাদের নতুনত্ব আর কি, পার্টেক্স এক্সক্লুসিভ।
হুম,
আমাদের কোম্পানি তেইশ বছর পূর্তি উপলক্ষে আমরা এটা নতুনত্ব তৈরি করছি আর কি, পার্টেক্স এক্সক্লুসিভ এবং সিক্সটি ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কোয়ালিটি তো আগের চেয়ে অনেক ভালো হয়েছে।
কোয়ালিটি আগে অবশ্যই আপডেট, অবশ্যই ভালো।
আচ্ছা, ষাট বছরের গ্যারান্টি।
আর এটা ওয়াটারপ্রুফ যে ফোমটা বলে আর কি, ওইটা আর কি, যেটা পানি ভিতরে ঢুকে না। এই ফোমটা হান্ড্রেড পার্সেন্ট আবার। আর তার প্রমাণ, মানুষ তো হয়তো বিশ বছর পনেরো বছর একটা পোলাপান দিয়ে লাফালাফি করে দেখায় যে এই ফোমটা আসলে কিছু হবে না, কিন্তু আমি চাইতেছি যে হান্ড্রেড কেজি প্লাস যে লোকগুলা তাদেরকে দিয়ে একটু পাড়ায় দেখাইবো যে এই ফোমটা আসলে অন অন অনলি ওয়ান সেকেন্ডের ভিতরে পাড়া দিল জায়গা থেকে ওই জায়গায় এসে পড়বে, কিছু হবে না। তো আপনারা একটু সুন্দর করে হাফের সাপ এটা পুরো উঠে পাড়া দিয়ে দেখাই দেন।
ওকে, আচ্ছা, দেখতে পাচ্ছেন দুইজন কিন্তু এখানে উঠছে, অনেক ওয়েট কিন্তু এখানে যাচ্ছে।
দুইজন ওঠেন, দুইজন ওঠেন, হ্যাঁ, এবং একটু দুইজনে বাঁকা করেন মিয়া, দুইজনে বাঁকা করেন। হ্যাঁ
সো দেখতে পাচ্ছেন এর উপরে কিন্তু অনেক অত্যাচার চললো, তারপরে কিছুই হয় না, আগের মতোই।
হ্যাঁ কিছু হ্যাঁ, এটা আমরা সারা বাংলাদেশে জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় ডেলিভারি ফ্রি দিচ্ছি। আমরা প্রাইসটা নিচ্ছি সাত হাজার দুশো টাকা, দুইশো টাকা,
সাত হাজার দুইশো অর্থাৎ সাতশো বিশ টাকা করে পিস।
সাতশো বিশ টাকা পার পিস। হ্যাঁ, এখন যে ফোনটা দেখো নেক্সট, যেটা পার্টেক্স টু থাউজেন্ড, হ্যাঁ এটা সিক্সটি ইয়ার্স গ্যারান্টি, এটা ওয়াটারপ্রুফ।
আচ্ছা আচ্ছা, পার্টেক্স টু থাউজেন্ড আমি দেখাচ্ছি একটু। ওকে, হুম, আচ্ছা, এটাও ষাট বছরের গ্যারান্টি। ওকে,
এই ফোমটাও বাঁকা করলে নষ্ট হবে না, এবং এটার যে তার একটা বৈশিষ্ট্য, বাঁকা করলেও নষ্ট হবে না, তার একটু কিছু প্রমাণ একটা আমরা দেখাই। হ্যাঁ আচ্ছা, এটা একটু বাঁকা করে দেখেন, দুজন ধরেন, দুজন ধরে একটু উপরে দাঁড়ান, এবং আপনারা তো দেখতেই পাইতেছেন, এবং দেখা যায় প্রায় হান্ড্রেড কেজি প্লাস ওনারা দুইজন লোক এটার উপরে দাঁড়াইছে, এবং এই ফোমটা কিছু যে হবে না, এটা ওনার নাম, এটা ছেড়ে দেন, এই দেখেন আগের মতো হয়ে যাচ্ছে।
আচ্ছা একটু দেখাই। দুইজন দাঁড়িয়েছে। হুম, এটা ছেড়ে দেন তো দেখি ভাই। ওয়াও, আগের মতো হয়ে গেছে কিন্তু। আর ষাট বছরের গ্যারান্টি তো আছেই।
আর ষাট বছরের গ্যারান্টি তো অবশ্যই, কোনো সমস্যা হলে এটা তো আমরা দেখবো ইনশাল্লাহ।
হুম,
নেক্সট অন্য একটা ফোম দেখা বলছে পারটেক্স স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ড, হ্যাঁ হ্যাঁ এটাও একই ছয় হাজার পাঁচশো টাকা প্রাইস, কিন্তু এটাও আমরা হয়তো প্রাইসটা বলি নাই, কিন্তু এটার প্রাইসটাও ছয় হাজার পাঁচশো আর কি, দুই হাজার ছয় ছয় হাজার পাঁচশো আর কি, গ্যারান্টি একই ষাট বছরের।
স্ট্যান্ডার্ড না? ওকে, এটা হচ্ছে পারটেক্স স্ট্যান্ডার্ড। ওকে, দুটাই ছয় হাজার পাঁচশো, গ্যারান্টি এক ষাট বছর।
আচ্ছা, নেক্সট অন্য একটা ফোমে চলে যায় আর কি, ঠিক আছে।
আচ্ছা, আর এটা হচ্ছে কালারফুল, অনেক সুন্দর আকিজ, আকিজের ফাইভ জি এটা না?
আর এটা হচ্ছে আক, হ্যাঁ কালারফুল আকিজ ফোম ফাইভ জি, হ্যাঁ এটা যদি কেউ নিচ্ছে, এইটা একটু সাশ্রয়ী রিজনেবল প্রাইসের ভিতরে, এটাও সিক্সটি ইয়ার্স গ্যারান্টি, এটাও বাঁকা করা যাবে, হ্যাঁ রাবার ফোম, হ্যাঁ একটু একটু বাঁকা করে দেখেন।
ফাইভ জি, ওকে। আচ্ছা, এটা কি রাবার ফোম ভাই? আচ্ছা,
এইটার প্রাইসটা নিব হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, একটু রেঞ্জের ভিতরে, যারা একটু কমে নিতে চান তাদের ক্ষেত্রে পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত? পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, বাজারের ভিতর নিতে চাই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন দুইজন ভাই দাঁড়িয়েছে এর উপরে, যথেষ্ট স্বাস্থ্যবান, তারপরে কিন্তু কিছুই হবে না আশা করা যায়।
হ্যাঁ কিচ্ছু হবে না, ওই জায়গাটা জায়গায় চলে আসছে।
এই তো আগের মতোই, এটা ষাট বছরের গ্যারান্টি রাবার।
হ্যাঁ নেক্সট, আচ্ছা আর একটা ফোমে চলে যাই আমরা।
হুম, আচ্ছা
এটা হলো পার্টেক্স এইচডি গোল্ড, হ্যাঁ ষাট বছরের গ্যারান্টি, এটা ছয় হাজার পাঁচশো টাকায় প্রাইস, এই সেম একই।
আচ্ছা, এটা এইচডি গোল্ড, এটা ষাট বছরের গ্যারান্টি। ওকে,
এটাও একটু বাঁকা করে দেখা দেন, এটার বাদ রাখবো কেন,
এটা আমরা একটু দেখি, উপরে দুজন ভাই চড়েছে, যথেষ্ট স্বাস্থ্যবান ভাই, আগের মতো কিন্তু হয়ে গেল।
এটা অল্প সময়ের ভিতরে ওই জায়গায় চলে গেছে, কিন্তু এখন আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটার প্রাইস কত বলছেন ভাই? ছয় হাজার পাঁচশো টাকায়। ওকে, তারপর কি দেখবো?
আচ্ছা হ্যাঁ আমরা এখন একটু কভারে চলে যাই আর কি।
আচ্ছা, যেহেতু ফোম নিল, কাভার তো লাগবেই।
হ্যাঁ অবশ্যই কভার লাগবে,
আচ্ছা, সো এখানে কিন্তু অনেক অনেক কাভার আছে, এগুলো হচ্ছে তাদের ডিসপ্লে করা আছে, এর বাইরেও কিন্তু তাদের কাভার আছে।
হ্যাঁ কিন্তু এটা আমরা, হ্যাঁ যদি কেউ নিতে চায় হোয়াটসঅ্যাপ ইমো যে ভাইবারে আমাদের হিউজ কালেকশন আছে, কাপড় আছে, ওখান থেকে ডিসাইড করার পরে আপনি বললে আমরা কালার পাঠাই দেবো, ওখানে পছন্দ করে যেটা নিতে চাই ওইটি আমরা দিই, দাম বলে ওইটা দেওয়ার চেষ্টা করবো।
সো আমরা এখান থেকে কিছু দেখাই। হুম, আচ্ছা, এই পাশেও কিন্তু কিছু কাভার দেখতে পাচ্ছি, এগুলো তো কাভারের জন্যই না?
হ্যাঁ অবশ্যই কাভারের জন্য।
সো তারা এখান থেকে কিন্তু চুজ করে নিতে পারবে।
হ্যাঁ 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 আচ্ছা আমরা কিছু একটা কিছু একটা ধারণা দিই কাস্টমারকে, ঠিক আছে, অল্প কিছু দেখাই, আর বাকিটা আমরা যদি কেউ নিতে চায় ওটা আমরা হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে আমরা কালার দিব, কালার সিলেক্ট করে দাম দর করলে অবশ্যই আমরা দিতে পারবো আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা, আমরা সময় স্বল্পতার জন্য অল্প কিছু কালেকশন দেখাবো যেন ভিডিও বড় না হয়।
হ্যাঁ এই হ্যাঁ এটা প্রাইসটা হলো অন্য অন্য জায়গায় হলো সাত হাজার টাকা, কিন্তু আমরা পাঁচশো টাকা কমে রিজনেবল প্রাইস, কেন এই কভারটা আমরা নিজেরা সিলি করে দিকে, এই জন্য আমাদের কস্টিংটা একটু কম আসে, এই জন্য আমরা একটু সেফ রেটে দিতে পারতাছি ছয় হাজার পাঁচশো টাকা।
সাত হাজার, ওকে। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। ভাই, ঈদের জন্য কি পাঁচশো টাকা ডিসকাউন্ট
হ্যাঁ পাঁচশো টাকা, এবং ঈদের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট প্লাস আমাদের হৃদয় বেডিং এর তেইশ বছর পূর্তি উপলক্ষে এই পাঁচশো টাকা ছাড়।
স্যার? আর ডেলিভারি
ডেলিভারি সারা বাংলাদেশে জেলা উপজেলা প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় ফ্রি।
ফ্রি? ওকে,
যদি কেউ যে আমরা এক পিস ফোন দেবো, এক পিস ফোন দেবো, যেহেতু কেউ বলে এক সেট কভার দেবো, আমরা এক সেট কভার দেবো, যে যেটা নিতে চায়। এবং এছাড়া cushion cover, tea table cover, ওইটা আমরা আলাপ আলোচনার সাপেক্ষে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তারপর দেখি।
আচ্ছা এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, সুন্দর একটা কালার।
হুম, ছয় হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর কিন্তু এটা, কালারফুল একটা কাভার।
হ্যাঁ এই যে আরো একটা নতুনত্ব কালার, এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটা জোশ।
আচ্ছা ভাই, এগুলো কি রং টং এগুলো উঠবে নাকি?
তারপরে না না রং তো অবশ্যই না, রং ওঠার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর একটা মার্জিত কালার, যারা এরকম সিম্পলের ভিতর নিতে চান এটা দেখতে পারেন।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ তারপর হ্যাঁ তারপর এই একটা সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা কালার, ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
যদি কোনোটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদেরকে পাঠাইলে আমরা ওটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে দর্শক, স্ক্রিনে কিন্তু তাদের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে যদি আপনারা এই কালারগুলো পাঠান বা আরও আপনাদের যদি অন্য কোনো কালার লাগে সেগুলো যদি পাঠান, বাইরে কিন্তু দিতে পারবে।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা কিন্তু সুন্দর একটা ডিজাইন, সুন্দর একটা কালার,
হ্যাঁ তারপরে যেটা দেখাবো এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
এটা একটা আলাদা কালার। ওকে, তারপর
তারপর এ এগুলোও ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা। ওই এক কালেকশন অনেক আছে, আমরা শুধু স্যাম্পলগুলো দেখাচ্ছি।
আমার হিউজ কালেকশন আছে আর কি। আচ্ছা এটাও আমাদের ছয় হাজার পাঁচশো টাকা।
হুম, এটা কিন্তু ছয় হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা। তারপর
তারপরে এটাও আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
এটাও ছয় হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর কালেকশন।
আচ্ছা এখন একটু একটু কম রেঞ্জেরটা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা
এখন তো যেগুলো দেখালাম ওগুলো ছয় হাজার পাঁচশো টাকার ভিতরে আরও কালেকশন আছে, কিন্তু একটু সবাই তোর বাজেট একরকম না, একটু কম রেঞ্জের ভিতরে যেটা ওগুলো একটু দেখানোর চেষ্টা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ভাই, দেখান তাহলে আমাদের।
আচ্ছা ঠিক আছে। এটা এ হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা না? অর্থাৎ তিনশো পঞ্চাশ টাকা করে।
এখান থেকে যদি হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা। যদি কোনোটা ভালো লাগে কাস্টমার এটা স্ক্রিনশট দিয়ে রাখলে ওইটা আমরা দেওয়ার চেষ্টা করবো আর কি, ঠিক আছে?
আচ্ছা,
এ হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। একটু এখানে ধরবেন, আমরা একটু দেখাবো আমাদের দর্শকদের।
হ্যাঁ আচ্ছা পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। ওকে, এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটাও পঁয়ত্রিশশো টাকা,
যাদের লাগবে তারা স্ক্রিনশট দিয়ে নেবেন।
স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। এটাও পঁয়ত্রিশশো টাকা।
ওকে, পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর কিন্তু।
হ্যাঁ এই যে এই আরেকটা আছে খুব নিউ মডেল আর কি, পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো টাকা,
এটাও যেমন পঁয়ত্রিশশো টাকা আর কি।
অনেক সুন্দর কালেকশন। তিনশো পঞ্চাশ টাকা পিস, এক সেট হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ এক এক করে দিতে থাকেন। হ্যাঁ পঁয়ত্রিশশো টাকা, এলো পঁয়ত্রিশশো টাকা, এটাও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো টাকা।
আর এটা হচ্ছে সাড়ে চার হাজার টাকা।
আচ্ছা, এক কালার না?
হ্যাঁ এক কালার, এটার বিভিন্ন কালার আছে।
হুম হুম,
হ্যাঁ এটাও পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, অনেক সুন্দর কিন্তু। যাদের লাগবে এগুলো কিন্তু স্ক্রিনশট দিয়ে আপনারা যদি পাঠান, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে যেটা, ওটাতে পাঠালে কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ এটা এটা বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা,
জি। আর এটা হচ্ছে চৌচল্লিশশো টাকা।
চৌচল্লিশশো টাকা। ওকে,
এটা হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, দুশো বিশ টাকার কিছু বেশি পড়ে, পঁচিশ টাকা করে।
এটাও বাইশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ এটা দুশো বিশ টাকা পিস পড়ে, এই বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটাও কিন্তু দুশো পঁচিশ টাকা করে পড়ে মাত্র,
এরকম অসংখ্য কালার আছে, যতগুলা দেখতে চান এটাও বাইশশো পঞ্চাশ টাকা।
তো বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ
সো এখানে কিন্তু অনেক কালেকশনই আছে, আমরা কিন্তু স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ এটাও এটাও বাইশশো পঞ্চাশ টাকা।
হুম,
আচ্ছা ওই ছয় হাজার পাঁচশো টাকার কতগুলো দেখান একটু। এটাও বাইশশো পঞ্চাশ টাকা, এটাও বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটাও বাইশশো পঞ্চাশ। আমরা এখন ছয় হাজার পাঁচশো টাকার কিছু কালেকশন আবার দেখবো।
পাঁচশোর ভিতরে আবার একটু পাঁচশো, হ্যাঁ হ্যাঁ এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ এটাও ছয় হাজার পাঁচশো। হ্যাঁ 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 এটাও ছয় হাজার পাঁচশো।
ওকে, সুন্দর কিন্তু কালেকশন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠান আপনারা।
আপনি হিউজ কালার আছে যেমন, হ্যাঁ ডেলিভারি চার্জ, এটাও ছয় হাজার পাঁচশো।
আর ডেলিভারি চার্জ তো ফ্রি ভাই না? পাঁচশো। ওকে,
হ্যাঁ এটাও ছয় হাজার পাঁচশো টাকা। আর এই আছে চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো অর্থাৎ চারশো পঞ্চাশ টাকা পিস।
চারশো পঞ্চাশ টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, এটাও যেমন আছে ছয়শো পঞ্চাশ টাকা পিস।
অনেক কিন্তু সুন্দর এটা কালার। ভাই এগুলো কি রং টং উঠবে?
একদমই না, সুতা তো নাই, অবশ্যই গ্যারান্টি দিচ্ছি।
আর সুতা? আচ্ছা, এগুলো গ্যারান্টি দিচ্ছেন তো? কত বছরের গ্যারান্টি দিচ্ছেন?
এটা আপনি লাইফ গ্যারান্টি, ছয় হাজার পাঁচশো টাকার গুলো লাইফ গ্যারান্টি।
আচ্ছা ঠিক আছে,
আপনি যে কয়দিন বাঁচার ইচ্ছা আছে ততদিন পর্যন্ত যদি কাবার নষ্ট হয় এটা লাইফ গ্যারান্টি, এগুলো দিয়ে দিচ্ছি।
ওকে, চলে আসবেন হৃদয় ভাইয়ের এখানে।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা, এটাও ছয় হাজার পাঁচশো টাকা।
আর এটা ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, আর এখানে ওটা আর একটু ইসে চলে যাই, চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা হুম আচ্ছা, পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটাও চার হাজার পাঁচশো টাকা।
ওকে, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন এখানে আছে।
কালারে অনেক কালার আছে, এই যেমন আছে চার হাজার পাঁচশো টাকা, এই আছে একটা যেমন ছয় হাজার পাঁচশো টাকা, তারপরে এই এই আছে ছয় হাজার পাঁচশো,
আচ্ছা, ছ হাজার পাঁচশো টাকা। ও অনেক সুন্দর,
এটা ছয় হাজার পাঁচশো, এটা চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো না?
হ্যাঁ, এই আছে চার হাজার পাঁচশো।
তো এই চার হাজার পাঁচশো কিন্তু দেখতে পারেন। আর এটা কত?
হ্যাঁ, এটাও চার হাজার পাঁচশো।
আচ্ছা।
আচ্ছা, কালার হিউজ কালার আছে। আপনি এগুলা ছাড়া এর বাইরে টি টেবিল, লুজ কভার যত আইটেম আছে, আপনাদের যে কাস্টমার ভালো লাগে, আপনি Imo WhatsApp এ নাম্বার দেওয়া থাকবে, দেখে কুশন কভার, সোফার cover, A to Z bedding সেক্টরে আমাদের যে টোটাল সাড়ে চারশো আইটেম, এর বাইরেও যদি কোনোটা পছন্দ হয়, আপনাদের কোনো পার্সোনাল রিকোয়ারমেন্ট থাকে, আমাদেরকে নক দিবেন, আমরা চেষ্টা করব দেওয়ার জন্য। জেলা, উপজেলা এবং প্রত্যন্ত অঞ্চল এবং প্রবাসী ভাই ও বোনেরা যেখান থেকে দেখেন, যে অবস্থা থাকেন দেখে যদি আপনাদেরকে একটু কালারটা পাঠার চেষ্টা করেন, আমরা চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্ট অনুসারে দেওয়ার জন্য। আজকের ভিডিও বেশি বড় করলাম না, এখানে শেষ করলাম। নেক্সট অন্য কোনো ভিডিও দেখবো, অন্য কোনো প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আপনাদের কমেন্টস করে আমাদেরকে জানাবেন, চেষ্টা করব নতুন কোনো আপডেট ভিডিও দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।